সফলতা অপেক্ষায় থাকে সেই সাহসীদের, যারা প্রতিকূলতাকে বানায় সিঁড়ি। স্বপ্ন শুধু কল্পনাই নয়, তার জন্য ঘাম ঝরাতে হয়, তবেই খুলে যায় সম্ভাবনার দরজা। তোমার সীমা তুমি নিজেই, তাই ভাঙো সেই বৃত্ত। বিশ্বাস করো নিজের স্বপ্ন, সামনে এগিয়ে যাও নির্ভয়ে, পৃথিবী দেখবে তোমার জয়। পাহাড় ঠেলে উঠে যারা, তাদের পায়ের ক্ষতই জয় বলে। নরম পথে কেউ ইতিহাস গড়েনি, তাই কাঁটা থাকুক পথে, হৃদয়ে থাকুক সাহস। স্বপ্ন শুধু ভাবনার বিষয় নয়, তাকে ছোঁয়ার জন্য চাই পরিশ্রম। হাজারো না এর মাঝে একটি হ্যাঁই বদলে দেয় জীবন, তাই চেষ্টায় থেমো না। সময় কম, তাই আজই শুরু করো। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ আশা আছে, আর যেখানে আশা সেখানেই পথ। সফলতা এক ঝলক সূর্য নয়, তা অনেক রাতের অন্ধকার পেরিয়ে আসে। আলোকিত হতে হলে আগে পুরাতে হবে নিজের ঘাম, আর জ্বালাতে হবে বিশ্বাস। পরিশ্রমের কোনো বিকল্প নেই। সাফল্যের পথ কাটার হলেও যায়। মনোযোগ গড়ে ওঠে ভবিষ্যৎ। স্বপ্নের পথে হাঁটতে শেখো আজই, কারণ কাল নয়, সময় এখন। যেখানে সবাই থামে সেখানে শুরু করো দৌড়। তোমার ইচ্ছাই তোমার শক্তি। হার মানলে আজ শেষ, তবে চেষ্টা করলে শুরু। পেছনে তাকিও না বারবার, তুমি সামনে যাওয়ার জন্যই তৈরি। অতীত শেখায়, ভবিষ্যৎ সাজায়। তোমার সময় আসবেই, শুধু ধরে রাখো তোমার স্বপ্ন। ভুল করো, শেখো, আবার চলো। সফলতা দাঁড়িয়ে থাকে ধৈর্যে। পরিস্থিতি বদলাবে একদিন, তুমি থেমে গেলে বদল আসবে না। নিজেই হও নিজের অনুপ্রেরণা। নিজেকে ছোট ভেবো না কখনো, তুমি অনেক কিছু পারো। তোমার একাগ্রতাই তোমার জয়। যে নিজেকে জয় করে সে সব কিছুই জয় করে। যে স্বপ্ন দেখে সে এক ধাপ এগিয়ে থাকে, যে চেষ্টা করে সে দুই ধাপ এগিয়ে থাকে, যে হাল না ছাড়ে সে সফল হয়। তুমি শুরু করো, বাকি কাজ করে দেবে অভ্যাস। প্রতিদিন ছোট ছোট চেষ্টা একদিন পাহাড়ের চূড়ায় পৌঁছায়। জিতবে তুমি, যদি প্রতিদিন হেরে যাওয়ার পরেও দাঁড়াও। তোমার পথ যদি বন্ধ মনে হয় তবে নতুন রাস্তা খোঁজো। রাস্তাগুলো তৈরি হয় সাহসীদের পায়ে। সাফল্য লুকিয়ে থাকে তাদের মাঝেই, যারা হাল না ছেড়ে অন্ধকারে হাঁটে। তুমি ছোট বলে নয়, তুমি ভাবো তুমি ছোট, তাই পিছিয়ে থাকো। চিন্তা বদলাও, জগৎ বদলাতে সময় লাগবে না। বড় কিছু পেতে হলে নিজেকেই বড় করে তুলতে হয়। দুনিয়ার নিয়ম সহজ, চেষ্টা যার বেশি সফলতা তার সাথেই। তুমি যে কে সেটা বড় কথা নয়, তুমি কি করতে পারো সেটাই আসল।